এমনই এক আবহাওয়া পড়েছে এই সময় শিশুদের সর্দি, কাশি, জ্বর যেন ছাড়তেই চাইছে না। বাচ্চা ক্রমশই দুর্বল হয়ে পড়ছে এবং খিটখিটে হয়ে যাচ্ছে। এটি কী ধরনের ইনফেকশন? ওই সময় ইমিউনিটি বাড়ানোর জন্য আমরা কি ব্যবস্থাই বা নেব যাতে বাচ্চা চটজলদি সেরে ওঠে? আজ এই সব বিষয় নিয়ে জানাচ্ছেন মণিপাল হসপিটালের সংক্রামক বিশেষজ্ঞ ডক্টর সায়ন চক্রবর্তী।
নমস্কার, আমি ডক্টর সায়ন চক্রবর্তী, আমি সংক্রামক রোগ বিশেষজ্ঞ, আমি মণিপাল হসপিটালস, কলকাতা। আজকে আমরা একটা আজকালকার যে বিষয়, যেটা বাচ্চাদের কি ইনফেকশনস হচ্ছে, শীতকাল এখন টেম্পারেচার মাঝে মাঝে আপ ডাউন করছে, কুয়াশা হচ্ছে, কখনো গরম কখনো ঠান্ডা, অদ্ভুত একটা ওয়েদার। এই সময় হচ্ছে নানা রকম ইনফেকশনস হয় এবং বাচ্চাদের যেহেতু এখন স্কুল খোলা, স্কুল যাচ্ছে, ডিফারেন্ট টিউশন এদিক ওদিক যাচ্ছে, অনেকেই হাঁচছে কাশছে। এই যে রোগগুলো হচ্ছে এটা কোন কোন কারণে হচ্ছে, কিভাবে এটাকে প্রিভেন্ট করা যায়, সেই নিয়ে একটু কথাবার্তা হোক। তো আজকাল দেখো নানা রকম ভাইরাস এবং ব্যাকটেরিয়া এগুলো অ্যাক্টিভ আছে ভালো রকম। ব্যাকটেরিয়ার মধ্যে যদি ধরি, জাস্ট নামগুলো বলে দিচ্ছি, উপসর্গ এগুলো তো পরে আসছেই। ব্যাকটেরিয়ার মধ্যে হচ্ছে যেগুলো নিউমোনিয়া করে বেসিক্যালি, স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, মাইকোপ্লাজমা, এগুলো কিন্তু বেশ ভালোই আমরা পাচ্ছি। তার সঙ্গে কিছু ভাইরাস আছে, অবভিয়াসলি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আছে, আজকাল তো নিশ্চয়ই শুনেছেন হিউম্যান মেটানিউমো ভাইরাস, অল্প স্বল্প আছে, খুব বেশি না, এগুলো আগেও ছিল, সেটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত নই। যতটা আমরা শুনেছি চায়নাতে অনেক কিছু হচ্ছে, তো অত রকম কোনো ব্যাপার নেই, আমরা চিকিৎসা করি ওটা নিয়ে, সেদিকে চিন্তা নেই। এইগুলো মোস্টলি বেশ হচ্ছে। তার মধ্যে উপসর্গ যদি ধরি, সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, নাক দিয়ে জল পড়া, এগুলো কিন্তু সব রকমই দেখা যাচ্ছে। যেগুলো বাচ্চাদের নর্মালি হয় সেগুলো সবই রয়েছে, একটু বেশি হয়তো আমরা এই শীতকালে দেখতে পাচ্ছি, যেগুলো নর্মালি হয়। আর যে বাচ্চাদের ধরুন হয়তো অ্যাজমা আছে, তাদের একটু জিনিসটা বাড়ছে, একটু হয়তো শ্বাসকষ্ট হচ্ছে, একটু সর্দি কাশির জন্য একটু অসুবিধা যেগুলো হয় আর কি, সেগুলো কিন্তু হচ্ছে। এবার দুটো যে ব্যাকটেরিয়ার ভাইরাস যেগুলো বললাম, সেইগুলোকে একটু কিভাবে তফাৎ করা যায় এটা একটু জানলে একটু ভালো হবে। ধরুন যদি নাক দিয়ে জল পড়ছে, ঠিক আছে, ভালোই নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, গা ম্যাচ ম্যাচ করছে, একটু হালকা জ্বরও থাকতে পারে, ঠিক আছে, একটা শুকনো কাশি হচ্ছে, এটা খুব হাই চান্স যে একটা Viral infection. মোস্টলি যদি নাক দিয়ে জল পড়া দিয়ে শুরু হয় তো এটা একটা Viral infection ধরতে পারেন।
তখন কি অ্যান্টিবায়োটিক্স দিয়ে খুব একটা লাভ নেই। অ্যান্টিবায়োটিক্সটা শুধু শুধু দেওয়াটা মানে একটা শরীরে একটা ক্ষতি ধরতে পারেন। হ্যাঁ, এবার যদি এইটা প্রথম দিকে ইনফেকশনটা রইলো, এরপরে ওটা ধরুন একটা কফটা আসতে শুরু করলো, একটা হলদে রকম কফ এলো, সেটা হতে পারে যে একটা ভাইরাল ইনফেকশনের পরে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, তখন একটা অ্যান্টিবায়োটিক লাগতে পারে। যদি জিনিসটা শুরু হয় হচ্ছে একটা প্রচণ্ড গলা ব্যথা দিয়ে, তারপরে হয়তো কাশি হলো, কাশির সঙ্গে কফ উঠছে বা খুব জোরে হয়তো জ্বরও আসছে, এটা হতে পারে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, তখন হয়তো অ্যান্টিবায়োটিক্স লাগবে। এবার নিজে নিজে অবশ্যই কখনো অ্যান্টিবায়োটিক্স খাওয়াবেন না, অবশ্যই ডাক্তারদের কাছে যাবেন, পরে পরামর্শ করবেন, করে ডাক্তারবাবুরা যেমন বলবে সেই হিসাবে কিন্তু করবেন। জ্বরের জন্য আপনি প্যারাসিটামল ব্যবহার করতেই পারেন, সেটা তো আপনারা করেই থাকেন, অল্প জ্বর এলে প্যারাসিটামল দিতে পারেন। জলটা বেশি করে খাওয়াতে হয় এ সময়। খাওয়া দাওয়াটা যতটা সম্ভব ভালো করা যায়, ভালোর মধ্যে ফল টলগুলো একটু বেশি দেওয়া, যাতে শরীরের মধ্যে ভিটামিন মিনারেলস এগুলো যেন ভালো করে যায়। এমনি এই সময় তো বাচ্চারা খেতে চায় না, একটু মানে বমি বমি পায় বা খিদে নেই, অসুবিধা হয় আর কি। ঠিক আছে, জোর করে খাওয়ানোর দরকার নেই, যেটা মনে হবে অল্প স্বল্প, অল্প তো তেল মশলা কম রেখে যতটা করা যায়। আর তার সঙ্গে ফল, সিজনাল যে ফল এখন পাওয়া যাচ্ছে, ধরুন কমলা লেবু পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে আপনার আঙুর পাওয়া যাচ্ছে, পেয়ারা, যা যা পাওয়া যাচ্ছে, সিজনাল ফল সবসময় খেতে হয়। যে সিজন যখন যে ফল থাকে ডেফিনেটলি একটা করে তো ফল খেতেই হয় দিনে, সেইটা অবশ্যই খাওয়াবে। রস কিন করে খাওয়ার থেকে ফল খাওয়াটা বেটার, ফলের মধ্যে ফাইবারটা থাকে, সেটা বেটার আর কি। তো যতটা আপনি এগুলো দিতে পারবেন তত ইমিউনিটিটা কাম ব্যাক করে, বিল্ড আপ করে, এবং এই যে ব্যাকটেরিয়া ভাইরাসের সঙ্গে যে ফাইটটা করবে শরীর, সেটা অনেকটা বেটার হয়। এই সিজনে একটু ছোট্ট করে একটু মেটানিউমো ভাইরাস নিয়ে বলেই দিই, যেহেতু চায়নাতে বেড়েছে এবং আমাদের দেশেও বেশ ডিফারেন্ট নিউজ চ্যানেলে দেখাচ্ছে, সবাই আমরা একটা আতঙ্কর মধ্যে দিয়ে যাচ্ছি আর কি, বা যাচ্ছিলাম বলতে পারেন, যে কি হবে কি হবে, আবার প্যান্ডেমিক তো হবে না, আবার সেই একটা লকডাউন, আবার ঝামেলা, সেটা তো আর ফেস করতে হবে না। তো এই ব্যাপারে বলি যে এই ভাইরাসটা ধরুন আগে থেকেই আছে, নতুন কিছু নয় আমাদের এখানে। আর কোভিডের মতন ব্যাপারটা এক্স্যাক্টলি নয়, কোভিডটাও মানে করোনা ভাইরাস আগেও ছিল, কিন্তু কোভিড যে ভাইরাসটা সেটা একদম একটা নতুন ভাইরাস, মানে বলছে যে একটা অ্যানিমাল থেকে, মানে মোস্টলি হয়তো বাদুড় থেকে মানুষের মধ্যে এটা প্রথমবার এসছে, তাই আমাদের কারোর কোনো ইমিউনিটি ছিল না। কিন্তু মেটানিউমো ভাইরাসের পুরো নামটা হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস। এটা কিন্তু কোনো অন্য প্রাণীর থেকে আসেনি বা অন্য প্রাণীর ইনফেকশনটা দিয়ে হয় না, শুধু হিউম্যান দিয়ে হয়।
তো হিউম্যান টু হিউম্যান ছড়াবে এবার সেই জন্যে, এবং খুব মাইল্ড ইনফেকশন হয়। খুব রেয়ারলি যখন কোনো বাচ্চা আর কি পাঁচ বছরের নিচে বা আরও যদি কমিয়ে দিই বয়সটা, এক বছরের নিচে যদি ইনফেকশন হয় তখন সিভিয়ার কিছু হতে পারে, এবং সেটা হচ্ছে অত পেশেন্টকে ভর্তি করতে হলো, আইসিইউতে যেতে হলো, সেটা হতে পারে, কিন্তু পেশেন্ট ভালো হয় কিন্তু বাড়ি যায়। এটাতে মানে যে খুব মারাত্মক রোগ হচ্ছে, মারা যাচ্ছে পেশেন্ট, সেরকম কিন্তু খুব একটা নয়। আর বয়স্কদের হয়, যাদের পঁয়ষট্টি বছর বয়সের বেশি, তাদের এরকম এটা ইনফেকশনটা দেখা যায়। তো সেটা নিয়ে খুব যে আতঙ্কর মধ্যে থাকার দরকার নেই, এটা আমাদের সবারই ইনফেকশনটা কখনো কখনো হয়ে থাকে, শীতকালে এটা বাড়ে। এবং আমরা যেহেতু এই মুহূর্তে আমাদের কাছে সেই টেস্টিং ব্যবস্থা আছে, যেটাতে আমরা টেস্ট করে ডায়াগনোসিস করতে পারছি। এই ধরুন আজ থেকে হয়তো দশ বছর বা পাঁচ বছর আগেও এই টেস্টিং ব্যবস্থা সেভাবে সব জায়গায় ছিল না, এখন মোটামুটি বড় হাসপাতালে সব জায়গায় আছে, আমাদের কাছেও আছে। তো তাই ডায়াগনোসিসটা আমরা বলতে পারছি যে হ্যাঁ এই ভাইরাস দিয়ে রোগটা হয়েছে, তার আলাদা করে কোনো ওষুধ নেই, সেই প্যারাসিটামল, সেই জল খাওয়া, সেই সিমটোম্যাটিক নাক দিয়ে জল পড়লে কোনো ওষুধ দেওয়া, সেইটুকুই আমরা দিই, তাতেই পেশেন্ট ভালো হয়ে যায়। তাই সেটা নিয়ে অতটা প্যানিক করা দরকার নেই, এবং মোটামুটি যা যা ইনফেকশনস হচ্ছে তো তাতে ট্রিটমেন্ট সবেরই আছে, এবং ঠিক মোটামুটি এগুলো ফলো করে গেলে সবাই হচ্ছে ঠিকঠাক থাকছে। প্রিভেনশনের ব্যাপারে বলি, বাচ্চাদের প্রিভেনশনটা একটু মুশকিল হয়। বড়দের তো আমরা বলতে পারি যে মাস্ক পরুন, হাত ধুন, সবই করা যায় বড়দের, কিন্তু বাচ্চাদের একটু মুশকিল হয় আর কি। তো যদি বাচ্চার শরীর খারাপ থাকে তাহলে ডেফিনেটলি এটা করতে পারেন যে তাকে স্কুলে না পাঠিয়ে বাড়িতে রাখলেন, স্কুলে জানিয়ে দিলেন যে এরকম হয়েছে, তাহলে কি হয় ওর থেকে অন্য আরও তো চারটে পাঁচটা বাচ্চার যাতে না হয় আর কি, সে বাড়িতে থাকলো, ঠিক হলো, তারপর চলে গেল স্কুলে। তাহলে এইভাবে হচ্ছে আহ যদি আটকানো যায় ট্রান্সমিশনটা, এইটা আর কি। আর বাচ্চা যদি একটু বড় হয়, যদি বোঝানো যায় যে মাস্ক পরাটা ভালো, সে যদি মাস্ক পরতে পারে তাহলে ডেফিনেটলি মাস্ক পরা is always good, সেই মাস্কটা পরতেই পারে। ছোট বাচ্চাদের অসুবিধা হয়, বড় বাচ্চারা তো আজকাল জানে যে মাস্ক পরাটা উচিত আর কি। তো এই আর কি মোটামুটি জাস্ট বলা আপনাদের যে এই শীতকালে এই রোগ হচ্ছে, এবং নিজেকে যতটা বাঁচিয়ে চলবেন সেটা ততটাই ভালো, এবং বাবা মারা নিজেরাও অবভিয়াসলি যতটা বাঁচিয়ে চলবেন তত ভালো, because আপনার থেকে বাচ্চার হতে পারে, বাচ্চা থেকে আপনার হতে পারে, সবাইকে একসাথে থাকতে হবে। এই জিনিসগুলো একটু মেনে চলা, আর জাস্ট এটাই বলা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।